আসসালামু আলাইকুম, Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের Bogura Honda O Gari বাজারে কিন্তু বেশ কিছু নতুন Bike কালেকশন হয়েছে। তো তার মধ্যে থেকে Yamaha R one five version four, version three, Suzuki Gixxer S F আড়াইশো সিসি বেশ কিছু নতুন নতুন Bike আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইকগুলোর কন্ডিশন দেখানোর চেষ্টা করবো এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইকগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলে এখনো নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যেগুলো আপডেট বাইকগুলোর আপনার মাঝে ভিডিও পাবলিশ করবো সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, প্রথমেই যদি আপনাদেরকে একটু বাইকগুলোর সামনে থেকে দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু আপনারা সবগুলো Bike একদম এরকম মিলে পেয়ে যাইতেছেন, সবগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। প্রথমে আপনাদেরকে দেখাই দিব কেটিএম ডিউক বাইকটি থেকে। তো বাইকটি আমাদের এখানে বেশ কিছুদিন যাবত আছে, আপনাদেরকে এর আগেও হয়তো বা ভিডিওতে দেখাইছিলাম। তো এই বাইকটি অনেকজনের আগে চাইছিলেন, তো আপনাদেরকে ডিটেলস ওইভাবে সিঙ্গেল বাইকটির ভিডিও দিতে পারি নাই। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে এই বাইকটির একটা সিঙ্গেল ভিডিও দিয়ে দিব। তো এই বাইকটি কিন্তু দশ বছরের নাম্বার সহ আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন, ডবল চ্যানেল এবিএস, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন। আর এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি, একদম ডিসকাউন্ট কিন্তু দিয়েছি, আগের দামের চেয়েও কিন্তু অনেক টাকা কমায় এক লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই যদি আমাদের ভিউয়ার্সরা আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে। তো তারপরে যে বাইকটি আছে আমাদের কাছে Yamaha Fazer version two, Yamaha Fazer version two on test অবস্থায়, শোরুম ফাইল একদম রেডি আছে ইনশাল্লাহ, যার নামে চান ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। এনি টাইম কিন্তু নাম ট্রান্সফার করে আপনারা যে কোনো জেলার নিজ নামে নাম্বার করাইতে পারবেন। আর এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আপনারা মিলে পেয়ে যেতেছেন, চাকার কন্ডিশনটি দেখলে কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাবেন। আর এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ফিজার ভার্সন টু কিন্তু মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাইতেছেন, তার সত্ত্বেও কিন্তু আমাদের ভিডিও রেফারেন্সে আসলে একটি ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Suzuki Gixxer এস এফ আড়াইশো সিসির বাইকটি। তো এই বাইকটিও কিন্তু হায়ার সিসির ভেতরে একদম অনেক স্মুথ একটি Bike এবং বাইকের কিন্তু কারেন্ট পিক আপের দিক থেকে অনেক ভালো আছে। আর এই বাইকটিও কিন্তু দুই হাজার পঁচিশেরই মডেল আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন। বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা টোটালি আস্কিং প্রাইস। আসলে কিন্তু অবশ্যই এই বাইকেও আপনারা দাম দরের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো তারপরে আমাদের মাঝে যে বাইকটি আছে Yamaha R one five version three Indian B S six মডেলের এই বাইকটি ডবল চ্যানেল এবিএস, বগুড়া দশ বছরের নাম্বার সহ আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন। এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি তিন লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই যদি আমাদের ভিউয়ার্স আমাদের ভিডিও রেফারেন্সে আসে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট করে দিব। তো তারপরে আমাদের মাঝে যে বাইকটি আছে Yamaha R one five version four Indonesian full glossy black colour, দুই হাজার তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় কিন্তু বাইকটি আছে।
শোরুম ফাইল রেডি আছে, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা কিন্তু যে কোনো ডিস্ট্রিক্টের নিজ নামে নাম্বার করে নিতে পারতেছেন। তেইশেরই গেট পাস এবং তেইশের কিন্তু লাস্টের শোরুম থেকে ক্রয় করা। আর এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই কিন্তু আস্কিং প্রাইস, আসলে এই বাইকের বিষয়েও কম করা যাবে। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R one five version three Indonesian, দুই দুইটা কিন্তু যমজ বাইক। তো Indonesia Bike কিন্তু মাঝখানে কিন্তু পাইছিলাম না ভার্সন থ্রির, তো অনেকদিন পরে কিন্তু আমরা পাইছি। অরিজিনাল স্টক টায়ার সহ বাইকটি কিন্তু আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। ঢাকা মেট্রো দুই বছরের number complete, digital number plate ready আছে ইনশাআল্লাহ। আর ফার্স্ট পার্টির বাইক যে কোনো সময় কিন্তু আপনার নাম ট্রান্সফার করে নিতে পারতেছেন। এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অবশ্যই কিন্তু আসলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Yamaha R one five version three Indonesian, এটাও কিন্তু ঢাকা মেট্রোর number, digital number plate ready আছে, দুই বছরের নাম্বার করা। এই বাইকটিরও আমাদের আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই আসলে কিন্তু এই বাইকের বিষয়েও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ সিসি বাইকটি। তো এই বাইকটি কিন্তু একদম নতুন বরাবর আছে, দুই হাজার পঁচিশেরই বাইক এবং বাইকটির বয়স হইতেছে মাত্র দেড় থেকে দুই মাসের মতো। অনটেস্ট কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে, ফাইল রেডি আছে, নাম্বারের জন্য টাকা জমা দেওয়া, আপনারা কিন্তু নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটির আমাদের আস্কিং প্রাইস চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন এই বাইকের বিষয়েও কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আশা করি মোটামুটি সবগুলো বাইকের বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যে কোনো বাইক কিন্তু আমাদের এখানে আপনারা ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। আর এগুলো বাইকের ভেতর যে কোনো বাইক কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী বাইকগুলোর আপডেট জানতে অবশ্যই Bogura Honda ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।